আসসালামু আলাইকুম। বাংলাদেশকে নিয়ে বিশ্বের শক্তিধর দেশগুলো নানা রকম খেলাধুলা করতে চায়। সেই খেলাধুলার মধ্যে সবচেয়ে কাছের দেশ ভারত, আঞ্চলিক শক্তি হিসাবে সেও নিয়ন্ত্রণ রাখতে চায় বাংলাদেশকে, এবং শেখ হাসিনার মাধ্যমে প্রায় পনেরো বছরেরও বেশি সময় ধরে নিয়ন্ত্রণে রেখেছিল। সেই নিয়ন্ত্রণটা ছুটে গেছে। ছুটে যাওয়ার পর এখন বাংলাদেশের উপর যারা প্রভাব বিস্তার করতে পারে সেরকম আছে তিনটি দেশ, একটা হচ্ছে চীন, রাশিয়া, আমেরিকা। সেই ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গেছে চীন। চীন দফায় দফায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছে, জামাত, বিএনপি সহ অনেক ছোট বড় মাঝারি রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা বৈঠক করেছে, সরকারের বিভিন্ন পর্যায়ে বৈঠক করেছে খুবই অ্যাগ্রেসিভলি, এবং দফায় দফায় এরই মধ্যে গত নয় মাসে তারা অনেক টিম চীন সফরে নিয়ে গেছে, অর্থাৎ সম্পর্কটা জোরালো করেছে। এই জোরালো করার মধ্য দিয়ে যেটা হয়েছে, বাংলাদেশের দিকে নজর পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। যদিও বলা হতো যে ট্রাম্প প্রশাসন মানে বিশ্বের ব্যাপারে খুবই উদাসীন, তারা তাদের নিজের দেশ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু বিষয়টা যে সত্য না সেটা কিন্তু বোঝা গেল একটা খবরের শিরোনাম দেখে। বলা হচ্ছে বাংলাদেশে চীনের প্রভাব ঠেকাতে কাজ করতে চান ট্রাম্প প্রশাসনের মনোনীত পল কাপুর। পল কাপুর, ডক্টর পল কাপুর, তিনি হচ্ছেন দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে মনোনীত পল কাপুর। আগে আফরিন সিদ্দিক ছিলেন, তারপরে ডোনাল্ড লু, তারা নানা রকমভাবে দফায় দফায় এসছেন। এখন দেখা যাচ্ছে সেই ধারাবাহিকতা ট্রাম্প প্রশাসনও রাখছেন, যাতে বাংলাদেশের ভেতরে চীন ঢুকতে না পারে, প্রভাব বিস্তার না করতে পারে। ভারত জানে যেহেতু ভারতের পক্ষে এখন সরাসরি সম্ভব না, এবং ভারত শঙ্কা করছে যেহেতু ভারত এখন ব্যাকডোরে চলে গেছে বা পেছনে পড়ে গেছে, ব্যাকফুটে চলে গেছে, এখন সেই জায়গাটা চীন আধিপত্য বিস্তার করবে। সম্ভবত ভারতের থিঙ্ক ট্যাঙ্করা তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বুঝিয়েছে এই সুযোগে চীন ঢুকে পড়তে পারে, এবং চীন যদি ঢুকে পড়ে তাহলে চিকেন নেক সহ বঙ্গোপসাগরে তার নিয়ন্ত্রণটা জোরদার করলে এখানে মার্কিন স্বার্থ বিপন্ন হবে। হয়তো সেই কথাটা তাদের মগজে ঢুকেছে, সেই কারণেই এখন তারা জোর দিয়েছে বাংলাদেশের উপর। খবরে বলা হচ্ছে দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে মনোনীত পল কাপুর জানিয়েছেন, বাংলাদেশে চীনের প্রভাব রুখে দিতে এবং মার্কিন বাণিজ্য সম্প্রসারণই হবে তার অগ্রাধিকার।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র বিষয়ক এক শুনানিতে তিনি এই কথা বলেন। বঙ্গোপসাগরে যে বিপুল গ্যাস, প্রাকৃতিক গ্যাস আছে, সেই গ্যাসও একটা বড় কারণ যে যেখানে মার্কিন কোম্পানিগুলো তারা উত্তোলন করে, ফলে বঙ্গোপসাগরের দিকে নজর আছে যে বঙ্গোপসাগরে যাতে ঘাঁটি গাড়তে না পারে চীন। তিনি বলেন, ভারতের পর দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় অর্থনীতি বাংলাদেশ। এই অঞ্চলে চীনের প্রভাব বাড়তে থাকায় সেখানে নিরাপত্তা জোরদার করতে হবে। বিশেষ করে বাংলাদেশের মতো গুরুত্বপূর্ণ দেশগুলোর ক্ষেত্রে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। বুঝতে পারছেন, কথাগুলোর মধ্য দিয়ে পরিষ্কার বোঝা যায় যে বাংলাদেশের ব্যাপারে তাদের যথেষ্ট পরিমাণ আগ্রহ আছে। ট্রাম্প প্রশাসনের আমলে এই পদে মনোনীত কাপুরের বক্তব্যে স্পষ্ট হয়েছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ মঞ্চ হিসেবে দেখছে এবং সেখানে চীনের প্রতিপত্তি ঠেকাতে ভূমিকা রাখতে চায়। দর্শক বুঝতে পারছেন যে তাহলে এই বাংলাদেশকে নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্র এবং চীনের একটা খেলাধুলা সামনে হবে। সেটা রোহিঙ্গা করিডোর বা চট্টগ্রাম বন্দর যাই বলি না কেন, এখানে কিন্তু এইসব জায়গাগুলোকে কেন্দ্র করে আমেরিকা এবং চীনের একটা দ্বন্দ্ব সংঘাত লাগতে পারে। সেটা কিভাবে বাংলাদেশ হ্যান্ডেল করবে সেটা এখন দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।